নমস্কার, আমি সৌরভ, তোমরা দেখছো সৌরভ ব্যাপারী ইউটিউব চ্যানেল। তোমরা ফুড এসআই কেসের আপডেট জানতে চাও, ফুড এসআই কেসের আপডেট নিয়ে চলে আসলাম সরাসরি তোমাদের জন্য, সব কিছু ডিটেলসে তোমাদের বলছি। ওকে, এখনো পর্যন্ত অর্ডারশিপ বেরায়নি, তাই আমি যা সেখানে দেখলাম সেটাই তোমাদেরকে বলবো। যদি কিছু ভুল হয়ে থাকে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখো, প্রথমত কোর্ট কোর্ট যখন স্টার্ট হলো তখন রিপোর্ট কিন্তু পেশ করা হলো সিআইডির যে রিপোর্ট। তো সেখানে মানে জাজ বলছিলেন যে ফিফটি ফোরটি নাইন এবং যে উকিলবাবু আছে উনি বলছিলেন যে ফিফটি নাইন, এরকম কিছু একটা কেস নিয়ে একটা দ্বন্দ্ব হচ্ছিল। যাই হোক, তারপরে দেখা গেল যে প্রথম কথা যে এর আগে রাজাশেখর মান্থার কাছে যখন কেস গিয়েছিল, সিআইডি যে রিপোর্ট দিয়েছিল সেই রিপোর্ট দেখে কিন্তু জাজ সন্তুষ্ট হননি, এবং আজকেও সেই একই ব্যাপার, যে রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্ট দেখে জাজ স্যাটিসফাই হননি। এবং সেখানে পিএসসির মনে হয় দাশগুপ্ত উকিল আছে, উনি অনুপস্থিত ছিলেন, তার জন্য ডেটটাকে এক্সটেন্ড করে দেওয়া হয়েছে চব্বিশ তারিখে, চব্বিশ সেপ্টেম্বরে আবার নতুন হিয়ারিং ডেট দেওয়া হয়েছে। সেখানে আরেকটা কথা জাজ বলেছেন, সেটা হচ্ছে যে এই কেস কিন্তু স্টেট ট্রাইব্যুনাল কোর্টে ওঠা উচিত, এখানে কেন ডাইরেক্ট উঠলো এই কথাও হয়েছে। তো এখানে সরাসরি মোটামুটি সব কিছু বোঝা গিয়েছে যে সিআইডি বা উকিল যে রিপোর্টটা দিয়েছেন সেই রিপোর্ট দেখে জাজ সন্তুষ্ট নয়, তিনি বলছেন আমাকে রিপোর্ট দিয়ে সন্তুষ্ট করো। তো এখানে আমি আমার মতামতে বলছি এইটটি পার্সেন্ট চান্স রেজাল্টের, টোয়েন্টি পার্সেন্ট চান্স রি এক্সামের, আমার মতামতে বলছি। ওকে, কারণ যে রিপোর্টটা আসছে সেই রিপোর্টে কিন্তু জাজ সন্তুষ্ট হচ্ছেন না। তো এখান থেকে মোটামুটি বোঝা গেল যে জাজ সন্তুষ্ট হননি আজকে রিপোর্ট দেখে, রিপোর্টটা রিটার্ন করে দিলেন, এক নম্বর। আর দু নম্বর পয়েন্ট হচ্ছে যে একজন উকিল বাবু অনুপস্থিত ছিলেন। আর তিন নম্বর স্টেট ট্রাইব্যুনাল কোর্ট নিয়ে কিছু একটা কথা হয়েছে, ব্যাস এইটুকুই আজকে কোর্টে কথা হয়েছে, এর বেশি কিছু না। আর নেক্সট ডেট দেওয়া হয়েছে চব্বিশ সেপ্টেম্বর। যাই হোক, চব্বিশ সেপ্টেম্বর এখন আমাদের নেক্সট হিয়ারিং ডেট। তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সবসময় তোমাদের জন্য ফুড এসআই আপডেট নিয়ে চলে আসি, এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করো, আর আমাদের চাকরির লড়াই গ্রুপে জয়েন হও। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।